করে যায় হাত।
আর আসেন না, জায়গা আছে তো,
আমরা ভিডিও করি।
হ্যাঁ বলেন, শুরু করেন, শুরু করেন।
কামরুল ভাই এদিকে আসো, কামরুল ভাই আসো।
কামরুল ভাই কই? কই?
হাসিদ বলেন, কিছু হাসিদ বলেন, আর বলেন আপনার পাশের সিটে।
বলেন আপনার সাথে।
হ্যাঁ, না বলার তো কিছু নাই আসলে। ভাই আসার পরে ওই যে স্যার যেটা বললেন আর কি, প্রথমে আমরা মনে করছিলাম কিরকম হয় না হয়, পরে ভাইয়ের সাথে মেলামেশার পরে বুঝলাম যে না, ভাই অনেক আন্তরিক এবং ওনার কাছ থেকে আসলে অনেক কিছু শিখছি।
হ্যাঁ। হুম। আন্তরিক, হ্যাঁ। হ্যাঁ, হুম।
এই অল্প কিছুদিনের মধ্যে অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি, অনেক হেল্পফুল।
হুম।
তো এটাই কামনা করবো যে ওনার মতো মানুষ যেন ভবিষ্যতেও যেখানেই যাক, যেখানেই থাকুক, ভালো থাকুক এবং আরো উন্নতি করুক, প্রসপার করুক, এটাই আমাদের সবার কামনা।
ভালো থাকুক, হ্যাঁ।
এবং কখনো ভুল ত্রুটি হলে অনেক কথা বলছি, আড্ডা দিছি, বুঝছেন না, অনেক রকম কথা মুখ দিয়ে বের হয়েছে, ঠিক আছে, তো মাইন্ড করেন না, ঠিক আছে। সবসময় আমাদের ইয়াতে থাকেন, দোয়া রেখেন আমাদের জন্য, আপনার জন্য আমাদের শুভকামনা থাকলো ইনশাল্লাহ।
কথা যান, ভালো থাকেন। রুবেল ভাই ফোন দিছিল কে?
এখান থেকে ফোন দিয়েছি, আসতে তো বললো।
আমরা তো ফ্যাক্টরিতে গেছি, বেড শেয়ার করছি, ঠিক না, একটা ফ্যামিলির মতো।
ওই যে চলে আসছে, চলে আসছে, চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, একসাথে ফ্যাক্টরিতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
প্লিজ আপনারা একটু স্পিচ দেন।
আসেন মানন ভাই, আসেন।
আসেন মানব ভাই, আসেন।
আসেন আসেন।
আজকে তো কামরুল ভাই লাস্ট ডে। আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দেখি আমি
রুবেল ভাই বলেন, কিছু একটা বলেন আমাদের কামরুল ভাইয়ের উদ্দেশ্যে।
না, বলার কিছু নাই আসলে।
জাহিদ এদিকে আসো, এদিকে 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 আসো।
কামরুল ভাইকে আমরা রাখতে পারলাম না, এটা আমাদের ব্যর্থতা। কামরুল ভাই আসলে আমাদের মধ্যে যতগুলো কোয়ালিটি মানুষ আছি আমরা, তার মধ্যে একজন। তো দেখ, এটা উপরওয়ালার ইচ্ছা, মানে কাকে কখন কোন জায়গায় রিজিক রাখছে সেটা উপরওয়ালাই জানে। তো দেখ, যেখানে দেখ ভালো থাক, আর আমাদের সাথে যোগাযোগ যেন রাখে সেটাই আমাদের আবেদন,
এটা আমাদের কাম্য।
হ্যাঁ,
আর কিছু না। এই তো।
মানব ভাই বলেন দেখি, মানব ভাইয়ের সাথে অনেকক্ষণ সময় ছিল।
না, অনেক আমি তো উপরে শুনিয়ে তো আমি গেলাম কি ব্যাপার হঠাৎ করে
ভাই, এটা এই পাশে
রুবেল ভাই বললো যে ইয়ে হয়েছে,
আর কোম্পানির চাকরিগুলো তো এরকমেরই, হ্যাঁ এরকমেরই।
তুমি নাকি আগে থেকে যাক, যেখানে যাক বেস্ট অফ লাক, ভালো থাকুক,
পুরোটা ঘুরে বলতে হবে, এটা ওদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমরা দোয়া করি।
এটাই ভালো থাকুক, এটাই ভালো।
আচ্ছা ইয়া ওকে ভাই,
আচ্ছা, এটা কেকটা কাটার পরেই করেন না।
ও
চকলেট তো খুলে গেল।
থাক, যাক বলে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওইটা পুরোটা খুলে যাবে ভাই, আপনি খুলে ফেলেন, খুলে ফেলেন,
থাক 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 থাক,
হ্যাঁ, খুলে ফেলেন, খুলে ফেলেন, সমস্যা নেই।
ছবি তোলা হয়েছে?
হয় না,
আচ্ছা, এখন
এখন হয় না, এটা নর্মালি খোলা কথা।
এটা এটা উঠে আসে, এটা থেকে যায়।
হ্যাঁ,
হুম।
এটাই তো আমি বলতেছিলাম যে কামরুল ভাই এখন বলেন।
প্রেশারটা বেশি ছিল তো ওদের একটু।
আচ্ছা থাক, এটা হয়েছে হয়েছে। কামরুল ভাই বলেন।
কামরুল ভাই
আমাদের সাথে থাকতেছেন না।
হ্যাঁ, কামরুল ভাই একটু বলেন, কিছু বলেন, একটু বলেন।
আসলে আজকে তো হচ্ছে আমার অফিসিয়ালি লাস্ট ডে, তো আমি নিজেকে অনেকভাবে কনভিন্স করার চেষ্টা করছি যে আসলে ইমোশনাল হবো না। তো আসলে মানুষ তো মানুষ মানুষের প্রেমে পড়ে যায়, একটা পশু পাললেও পশুদের প্রেমে পড়ে যায়। আমার ছোটবেলায় একটা বিড়াল ছিল, বিড়ালটা একদিন অসুস্থ হয়েছে, তারপর মারা গেছে। এটার প্রতি একটা কষ্ট লাগছে। আর মানুষ তো আশরাফুল মাখলুকাত, এই হিসাবে অবশ্যই একটা মায়া আছে। তো আসলে আপনারা যতটুকু কোয়ালিটির কথা বলছেন, আমি আসলে অতটুকু কোয়ালিটি বিয়ার করি না, যেটা বাস্তবিকতা। তো আপনারা এখন ইমোশনাল হয়ে গেছেন, আমি চলে যাবো এই কারণে বলতেছেন। তো দোয়া করবেন যেন এই কোয়ালিটিগুলো আমার ভিতরে আসে। আর মানুষ যেহেতু ভুল আমারও আছে, অনেকের সাথে যেভাবে যে জিনিসটা প্রেজেন্ট করা দরকার ওইভাবে জিনিসটা প্রেজেন্ট করতে পারি নাই, হয়তো ভিতরে ছিল এটা কিন্তু প্রেজেন্ট ওইভাবে করতে পারি নাই, হয়তো বা আমার কথা দ্বারা মনে কষ্ট হয়ে গেছে। তো আমিও সবার কাছে ক্ষমা চাই, আল্লাহর দিকে চাই হলো আমাকে আসলে ক্ষমা করে দেন, কারণ আজকের দিনে পরে এমনও হইতে পারে যে কিয়ামতে আপনি তার দেখা নাও হইতে পারে। তো মুসলমান হিসেবে মৃত্যুর পর পুনরুত্থান হলে হয়তো তখন দেখা হতে পারে, এছাড়া দেখা হওয়ার কোনো ইয়ে নেই। তো যাই হোক, সবাই আমাকে মাফ করে দিন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকেও সুপ্রতিষ্ঠিত করে এবং ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পারে, এটা আমি আপনাদের সবার জন্য আল্লাহর কাছে কামনা করি। আর আমাকে একান্তই যে তার দেখা হবে না, সবাই আমাকে আসলে ছোট ভাই বলেন, কলিগ বলেন, মাফ করে দিন। আসলে নতুন পরিবেশ, হয়তো প্রথম দিকে বুঝতে পারি নাই, ওরকম আন্তরিকতা আসে নাই, কিন্তু এখন এসে দেখলাম যে না, তাদের প্রতি একটা ফিল কাজ করে, একটা মায়া কাজ করে। আমি যে এখান থেকে যাবো আসলে আমি খুব খুশি বা ওরকম না, থাকতে পারলে হয়তো ভালো হতো। বলবে সাহেব বলো আসলে সাইদুল ভাই যে রিজিক হচ্ছে বড় কথা, এখন রিজিক মনে হচ্ছে আমার এতদিনের জন্য আল্লাহ এখানে পাঠাইছে, এটাই বাস্তব সত্য, আসলে আর কোনো সত্য এখানে প্রতিষ্ঠিত না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের সুস্বাস্থ্য এবং সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম।
একটু কষ্ট করে কষ্টের কেকটা কেটে দেন।
হ্যাঁ, এখানে। হ্যাঁ রুবেল ভাই, হ্যাঁ রুবেল।
টেনশন
না নাই, আমরা জানি না।
ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দেন। আর রুবেল ভাই একটু খাওয়াই দেন।
সবাই খাওয়া নাকি? আমি তো এখানে সবাই।
হ্যাঁ না ঠিক আছে,
আমরা সবাইকে খাওয়াবো, সবাই আমরা আপনাকে খাওয়াবো।
এটা আপনার জন্যই।
ওকে।
Thank you.
ঠিক আছে, ওকে, বের হই। আর সবাই কাইটা কেটে দিয়ে দেন।
Best wishes and best of luck ভাই।
আচ্ছা।
যাই, সবার জন্য এক টুকরো করে কাটো, কেটে দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হুম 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 ঠিক আছে।
সব খাবে হলে তো দেখা যায়।
না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
কই যান, দাঁড়ান।
জিকো ভাই তো লাস্টে আইছিল।
জিগোক তো টাটা দেওয়া হয়েছে যে আসো।
আপনি
না, সবাই দিল না, কই জিগো ভাই কই?
কামরুল ভাই, দোয়া
পড়ে যাবে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হুম।
হয়তো আসা যাওয়ার মধ্যে ভুল ত্রুটি করছি, মাপ সাফ করে দিয়েন।
এটা সবার
এটা হবে ইনশাল্লাহ কাজের ক্ষেত্রে।
হ্যাঁ, ওইটাই বললাম।
শুধু অফিসে এটা বের হইলে আর এরকম কিছু না ইনশাল্লাহ। আমরা সবাই অফিসের জন্য যেটা করি না।
এইভাবে দেখা হয়, আল্লাহ যেন আমাদের এই ইয়ে থাকে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যাঁ।
আসেন, আপনি যান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসেন আসেন, আপনার আমি ছবি তুলতেছি।
আসেন।